নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি Susanta sastri. মকর লগ্ন বা মকর রাশি জাতক বা জাতিকাদের আজকে এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। মকর রাশি জাতক বা জাতিকাদের জীবনের সফলতা, কর্ম, বিবাহ এবং বিশেষ করে যেটা দেখা যায় কেরিয়ারের দিক থেকে যদি মানসিক উদ্বেগে আপনি ভোগেন, বিভিন্ন রকমের সমস্যার কারণে যদি আপনি দেখেন যে আপনার জীবনটা স্তব্ধ হয়ে গেছে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আমার দীর্ঘ বিশ্বাস কিছু না কিছু তথ্য আপনি অতি অবশ্যই আজকের এই ভিডিও থেকে আপনি পেয়ে যাবেন। মকর রাশি জাতক বা জাতিকাদের বিশেষ দুটো থেকে তিনটি গ্রহ আছে আপনার জীবনে, আপনার দৈনন্দিন জীবনের ভালো মন্দের সাথে এই তিনটি গ্রহ অতি অবশ্যই যুক্ত রয়েছেন। বিশেষ করে দুটো গ্রহ। কি সেই দুটো গ্রহ? প্রথমেই বলবো মকর রাশি জাতক বা জাতিকাদের শনি এবং রাহু। এই দুটো যদি আপনাদের জন্মকুণ্ডলিতে অতি অবশ্যই খুব ভালো থাকে, তাহলে আপনাদের জীবনটা টাটা স্কাই অর্থাৎ জিঙ্গালালা অতি অবশ্যই হবে। আর যদি আপনি দেখেন এই দুটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে অশুভ অবস্থায় বসে আছে, তাহলে অনেকটাই সংঘর্ষের সাথে কিন্তু চলতে হয়। আপনি অনেক চেষ্টা করবেন, অনেক পরিশ্রম করবেন, কিন্তু পরিশ্রম করেও ঠিক সফলতা বা ঠিক সাকসেসের মুখে গিয়ে আপনি কিন্তু সমস্যার মুখে পড়েন বা মুখ থুবড়ে পড়ার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়। যাদের সমস্যা হচ্ছে তাদের কেন হচ্ছে, এবং সবার তো ভালো বা সবার তো খারাপ হচ্ছে না, আর যাদের ভালো হচ্ছে কেন হচ্ছে সেটা অতি অবশ্যই জানাবো। তো আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে আপনাকে কন্ট্রোল করবে কোন গ্রহটা, আর আপনাকে যে গ্রহটা কন্ট্রোল করবে সেই গ্রহটা যদি আপনার ন্যাটাল চার্ট বা জন্মকুণ্ডলিতে খারাপ থাকে, তাহলেই জানবেন আপনার জীবনে, আপনার লাইফে, আপনার কর্মে সঠিক সিদ্ধান্তে কিছুটা যে সমস্যা আপনি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একমাত্র শনি মহারাজের কারণের জন্য। সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারছেন না। কেন পারছেন না? কারণ আপনার জন্মকুণ্ডলী স্ট্রং একটা প্ল্যানেট হলো স্যাটার্ন অর্থাৎ শনি মহারাজ। আপনার জীবনকে সম্পূর্ণরূপে কন্ট্রোলের ভূমিকা পালন করবে এই শনি মহারাজ। আর যদি কোনো ক্রমে দেখেন আপনার ন্যাটাল চার্ট বা জন্মকুণ্ডলিতে আপনি যে সময় জন্মগ্রহণ করেছেন সেই সময় যদি আপনি দেখেন যে এই শনি মহারাজ নিচস্থ, অশুভ নক্ষত্রের সাথে যুক্ত, অশুভ ভাবগত, তাহলে অতি অবশ্যই আপনি জানতে পারবেন যে আপনার জন্য শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলিতে অশুভভাবে অবস্থান করে আছে। তাহলে চলুন দেখে নিই কি কি কারণে শনি মহারাজ অশুভ হতে পারে বা কিভাবে আপনি বুঝবেন আপনার জন্মকুণ্ডলিতে শনি মহারাজের অবস্থান খারাপ। দেখুন, শনি মহারাজের আপনার যেহেতু রাশি মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের লগ্নভাবের মালিক হচ্ছে শনি মহারাজ। আর এই শনি মহারাজ যদি আপনি কোনো ক্রমে দেখেন যেসব জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে মিশে গিয়ে অবস্থান করে আছে, তাহলে অতি অবশ্যই জানবেন আপনার জন্মকুণ্ডলী ত্রুটিযুক্ত। কারণ মেন পাওয়ার একটা জন্মকুণ্ডলীর ভিত হচ্ছে তার লগ্ন। একটা গাছের যেমন প্রধান মূল সমস্ত রকমের জল শোষণ করে সমস্ত শাখা প্রশাখায় ডিস্ট্রিবিউট করে, ঠিক একই রকম ভাবে কিন্তু এই লগ্ন অর্থাৎ আপনার মকর লগ্ন বা মকর রাশির সাপেক্ষে সেই সরবরাহ সরবরাহটা করবে কিন্তু স্যাটার্ন। আর সে স্যাটার্ন যদি দেখা যায় যে আপনার মেষে গিয়ে নিচস্থ, তাহলে জানবেন সমস্যা, লেট হওয়া, কাজে সাকসেস না হওয়ার পেছনে এই শনি মহারাজের ভূমিকা কিন্তু অতি অবশ্যই দায়ী করা যায় বা শনি মহারাজকে দায়ী করা যায়। কর্মফলদাতা শনি মহারাজ শুধু আপনার নয়, প্রত্যেক জাতক বা জাতিকাকে কর্ম পাইয়ে দেয় শনি মহারাজ। অর্থাৎ কর্মফল, কর্ম পরিশ্রম করায় এবং কর্ম করায়। আর সেই আপনার লগ্ন বা রাশি ভাবের মালিক যদি আমি ছেড়েও দিই, তো শনি মহারাজ যদি মকরে, ক্ষমা করবেন, যদি দেখেন মেষে, তাহলে চোখ বন্ধ করে আমি আবারও বলি, মকর লগ্ন এবং মকর রাশি যাদের, তাদের এই প্রেডিকশন এবং এই রেমেডি ধন্বন্তরীর মতো কাজ করবে। আপনাকে আর কোথাও গিয়ে জন্মকুণ্ডলী বিচার অথবা বিশ্লেষণ করাতে হবে না, ভালো করে শুনে নিন। তাহলে মকর লগ্ন বা মকর রাশির ক্ষেত্রে শনি মহারাজ আর যদি ভালো থাকে, কিভাবে বুঝবেন ভালো আছে? দেখুন, শনি মহারাজ সব থেকে ভালো ফল দিয়ে থাকে বা তুঙ্গস্থ হচ্ছে তুলাতে। তাহলে এই শনি মহারাজ যদি তুলাতে অবস্থান করে, তাহলে অতি অবশ্যই আপনি জানবেন আপনার জন্মকুণ্ডলিতে শনি তোফা আছে, খুবই ভালো আছে, শনি মহারাজের অবস্থান অতি অবশ্যই ভালো আছে। তাছাড়াও অনেক ক্ষেত্রে আপনি দেখতে পাবেন, যদি আপনি দেখেন বৃষতে শনি মহারাজের অবস্থান, কিছুটা ভালো ফল অতি অবশ্যই পাবেন। যদি আপনি দেখেন আহ সিংহে শনি মহারাজের অবস্থান, কিছুটা ফল অতি অবশ্যই পাবেন। তার পাশাপাশি তুলাতে গিয়ে যদি শনি মহারাজ অবস্থান করে, তাহলে তো বলার কোনো অপেক্ষাই রাখে না, খুবই ভালো সফলতা পাবেন। তার পাশাপাশি গিয়ে যদি আপনি দেখেন বৃশ্চিকের ঘরে শনি মহারাজের অবস্থান করে, তাহলেও কিছুটা ত্রুটি মুক্ত আপনার জন্মকুণ্ডলী কিন্তু অতি অবশ্যই রয়েছে, অর্থাৎ জন্মকুণ্ডলীতে শনি মহারাজের অবস্থান খুবই ভালো। যে খারাপগুলো বললাম সেই খারাপগুলো যদি আপনার জন্মকুণ্ডলী বা আপনার প্রিয়জনের হয়ে থাকে, তাহলে অতি অবশ্যই বলবেন শনি মহারাজের প্রতিকার এই জাতক বা জাতিকার অতি অবশ্যই করা প্রয়োজন। তার পাশাপাশি শনি মহারাজের বীজ মন্ত্র জপ করতে পারেন। শনি মহারাজের প্রচুর টোটকা আমার চ্যানেলে দেওয়া আছে, আমাদের চ্যানেলে, আপনারা ওখান থেকে কিন্তু সেগুলো দেখে সেই টোটকাগুলো করতে পারেন। দেখবেন বাধা বিঘ্ন অতি অবশ্যই কিন্তু কাটতে থাকবে। আপনার যে কাজে লেট হচ্ছে, দেখুন শনি মহারাজ প্রত্যেক কাজে লেট করায়, আর সেই শনি মহারাজ যদি আপনি দেখেন যে আপনার লগ্নে বসে আছে বা আপনার রাশিতে বসে আছে, আপনার লগ্নে বসে আছে, তাহলে জানবেন আপনার জীবনটা ধীর গতি সম্পূর্ণ চলবে, কিন্তু ধীরে ধীরে চলবে। যতটা আপনি আশা করবেন ততটা নাও হতে পারে, কিন্তু ফিফটি পার্সেন্ট অতি অবশ্যই চলবে। ঠিক তার পাশাপাশি আজকের পূর্ণাঙ্গ বিচার যেহেতু সম্পূর্ণটা আলোচনা করব, আপনার যদি জন্মকুণ্ডলিতে দেখেন শনি মহারাজের শনি এবং চন্দ্র কানেকশন, বা শনি যদি সাড়ে সাতি বা শনি ঢাইয়া চলে, শনি সাড়ে সাতি যদিও আপনার এই মুহূর্তে চলছে শনির সাড়ে সাতি মকর রাশি বা মকর লগ্নে জাতক বা জাতিকাদের, এবং এই সময় যদি দেখেন যে যোগগুলো বললাম যে এই এইখানে যদি শনি মহারাজ উচ্চস্থ থাকে, ভালো থাকে, তাহলে জানবেন যে এই সাড়ে সাতিতে ততটা যতটা হওয়ার কথা খারাপ ততটা খারাপ হবে না। আর যদি দেখেন এই শনি মহারাজের অবস্থান আপনার জন্মকুণ্ডলিতে খারাপ আছে, তাহলে অতি সত্বর যে কোনো একটা জ্যোতিষের কাছে গিয়ে প্রতিকার করুন। সময় থাকতে, সময়ের নাম দিলে কিছুটা সমস্যা আপনার লাইফে অতি অবশ্যই কমতেই থাকবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কিছু না কিছু সংখ্যক সমস্যা কমতে বাধ্য বা কমবেই কমবে, এটা কিন্তু অতি অবশ্যই বলা যায়। ঠিক তার পাশাপাশি যদি আমি আর একটা গ্রহ দেখি দর্শক বন্ধু, রাহু, রাহুকে কি বলা হয় জ্যোতিষশাস্ত্রে? বহুরূপী, বহুরূপী গ্রহ, অর্থাৎ এক এক সময় এক একটা রূপ এই রাহু দেখিয়ে থাকে। দেখুন এই রাহু কোন ভাবে গিয়ে অবস্থান করে আছে, সেই ভাব রিলেটেড প্রবলেম কিন্তু আমাদের লাইফে অতি অবশ্যই দিয়ে থাকে। তাহলে আপনার জন্মকুণ্ডলিতে যদি দেখেন শনি মহারাজের অবস্থান ভালো, তাহলে তো চিন্তার কোনো প্রয়োজন নেই। তাহলে আপনি দৃষ্টিপাত করুন আপনার জন্মকুণ্ডলীর রাহুর ওপর, কারণ এই রাহু প্রত্যেকটা মানুষের জীবনে ওঠা নামার পিছনে কিন্তু প্রত্যক্ষভাবে দায়ী থাকে। একটা মানুষ একটা সময় প্রচুর ইনকামের জায়গা ছিল, কিন্তু হঠাৎ করে সমস্যার সম্মুখীন হয়ে গেছে। এখানে অনেকগুলো কারণ থাকতে পারে, হয়তো অশুভ রাহুর দশা চলে আসতে পারে, বা রাহুর দশা চলছে, বা শনির সাড়ে সাতির কিছু অংশ তার চলছে, বা অশুভ কোনো গ্রহের দশা বা অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলছে। এহেন পরিস্থিতিতে আপনার জন্মকুণ্ডলী রাহুর অবস্থানটা অতি অবশ্যই আগে দেখুন। কোনো জ্যোতিষের ওপর বিচার করানোর আগে নিজে আগে বিষয়টি জেনে দেখুন, কারণ আমি সম্পূর্ণ সূত্রটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে কিছু আমি লোকাবও না, আপনাদের মিসগাইডও করবো না। দেখুন জ্যোতিষশাস্ত্রটা সমুদ্র, ছোট একটা প্রোগ্রামের মধ্যে সমস্ত কিছু আলোচনা, নটা গ্রহ আলোচনা, সাতাশটা নক্ষত্র আলোচনা, ভাব আলোচনা, নবাংশ চার্ট আলোচনা, অষ্টকূট আলোচনা, বিবাহের ক্ষেত্রে যাদের দেখা যায় দ্বাদশ ভাব আলোচনা, সেগুলো তো অসম্ভব ব্যাপার। ধীরে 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 তো বিচারের কোনো শেষ নেই, প্রচুর বিচার আছে। যে জ্যোতিষ বা যে বা আপনি যত বিচার করবেন তত কিন্তু সেই বিচারের থেকে ধারালো একটা রেমেডি উঠে আসে দর্শক বন্ধু। তার জন্য এক দু মিনিট জন্মকুণ্ডলী দেখলাম আর বলে দিলাম আপনার এটা খারাপ আছে, রাহু আছে, শনি আছে, খারাপ আছে, রাহু ভালো শনি ভালো, এরকম নয়। জ্যোতিষশাস্ত্র ক্যালকুলেশন, এখানে বিচার করতে সময় অতি অবশ্যই লাগে। শুধু জন্মকুণ্ডলী দেখলাম শনি খারাপ, কেন খারাপ, কিসের জন্য খারাপ, এবং তার সাথে কোন কোন নক্ষত্র অবস্থান করে আছে, সেই নক্ষত্রের সাথে সেই গ্রহের সম্পর্কটা কি, শত্রু না মিত্র, শুভ না অশুভ, তারপরেই উপনীত হতে হবে কিন্তু রেমেডি পার্টে। তো ওই জন্য অন্য আলোচনায় চলে এলাম। তাহলে রাহু আপনার জন্মকুণ্ডলিতেও কিন্তু অতি অবশ্যই দেখা প্রয়োজন। যারা ভাবছেন কষ্ট আর কষ্ট, তাহলে কষ্টটা কোন দিক থেকে আসছে, কোন গ্রহের নেগেটিভ ভাইব্রেশনের জন্য আপনার জীবনে এত কষ্ট আসছে। দেখুন, ডাক্তারের কাছে যেরকম যেরকম বা যেমন শরীর খারাপ না হলে আমরা যাই না, ঠিক একই রকম ভাবে কিন্তু কোনো জ্যোতিষের কাছেও আমাদের সমস্যা না থাকলে আমরা যাই না। বা আপনার যদি সমস্যা নাই থাকে Susanta sastri এই ভিডিওটি ক্লিক করতেন না বা দেখতেনই না। তো সমস্যাটা কোথায় আসছে সেটা দেখতে হবে। যে সুশান্তদা আপনি শুধু খারাপ বলছেন, নয়, খারাপ প্রত্যেকেরই হতেই পারে, আমারও খারাপ হতে পারে, কিন্তু তার ভাইব্রেশনটা কোথা থেকে আসছে সেটা আমাকে নিজে অতি অবশ্যই দেখা প্রয়োজন। এক জ্যোতিষী বললো আপনার এটা খারাপ সেটা খারাপ, ওটা নয়, কেন খারাপ সেটা আপনি নিজে বুঝুন। তাহলে রাহু আপনার জন্মকুণ্ডলী শনির পাশাপাশি আপনার জন্মকুণ্ডলীতে দেখুন আপনার রাহুর অবস্থান কোথায় আছে। যদি কোনো ক্রমে আপনি দেখেন এই রাহু নবম ভাবে অবস্থান করে আছে, অর্থাৎ যদি আপনি দেখেন কন্যাতে রাহুর অবস্থান, যদি দেখেন তুলার ঘরে রাহুর অবস্থান, যদি দেখেন বৃশ্চিকে রাহুর অবস্থান, যদি দেখেন আপনার রাশিতে রাহুর অবস্থান, যদি দেখেন আপনার কুম্ভে রাশির অবস্থান, বা আপনি যদি দেখেন বৃষতে রাহুর অবস্থান, তাহলে জানবেন যে এই রাহু বৃষতে রাহু যতটা না খারাপ ফল দেবে তার থেকে বেশি খারাপ ফল দিতে পারে কিন্তু বৃশ্চিকে যদি রাহু অবস্থান করে থাকে বা তুলার ঘরে যদি রাহু অবস্থান করে থাকে। তো শনি এবং রাহু কোন ভাবে কোন গ্রহটা অবস্থান করলে কি ফল দিতে পারে সম্পূর্ণ কিন্তু বিচার ব্যাপার, বিচারের ব্যাপার, প্রেডিকশনের ব্যাপার। তার পাশেও রয়েছে নক্ষত্র। শুধু আমি বললাম যে তুলাতে আপনার রাহু, বৃশ্চিকে রাহু অবস্থান করে আছে, আপনি দেখছেন আপনার জন্মকুণ্ডলীতে রাহু বৃশ্চিকে অবস্থান করে আছেন, ভয় পেয়েছেন, নয়। দেখা যাচ্ছে আরো বিচার করে করার ফলে বা আরো বিচার করলে নবাংশ চাটে গেলাম, দ্বাদশ ভাব বিচার হলো, সমস্ত কিছু বিচার করে দেখা যায় রাহুটা আপনি যতটা ভালো ভাবছেন ততটা, যতটা খারাপ ভাবছেন ততটা খারাপ নয়। ওই জন্য বিচারের উপরে খেয়াল রাখুন। জ্যোতিষশাস্ত্র শুধুমাত্র কিন্তু নেটাল চার্ট বা জন্মকুণ্ডলী সাপেক্ষে কিন্তু বিচার হবে না, সে জন্মকুণ্ডলীকে প্রচুর সংখ্যক ভাগ আছে, পাট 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 করে দেখতে হবে। শনি খারাপ, প্রথম পার্টে জন্মকুণ্ডলীতে শনি মহারাজ কতটা খারাপ বা কতটা ভালো। এমনও ক্ষেত্রে দেখা যায় কোনো জাতক বা জাতিকার বিবাহের যোগ আছে, বা কোনো জাতক বা জাতিকার কর্মের যোগ আছে, বা কোনো জাতক বা জাতিকার চাকরির যোগ আছে, কিন্তু বিচার করতে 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 শেষ পজিশনে গিয়ে দেখা যায় যে আলটিমেটলি এই জাতক বা জাতিকার গভর্নমেন্ট সার্ভিসের কোনো যোগ নেই, যার কারণের জন্য দৌড়ে দৌড়ে শুধু হয়রানি হয়ে যাচ্ছে। বা বিবাহ, আপনি নেটাল চার্ট দেখতে পাচ্ছেন, অর্থাৎ জন্মকুণ্ডলী একটা ছকে দেখতে পাচ্ছেন আপনার পঁচিশ বছর বয়সে বিয়ে হবে, কিন্তু আপনার বিবাহ সম্বন্ধ করে যাচ্ছেন পঁচিশ কুড়ি, আপনার কুড়ি বছর বয়স থেকে পঁচিশ বছর পেরোলো চিন্তা, জ্যোতিষ বললো যে পঁচিশ বছরে বিয়ে হবে, তিরিশ বছর পেরোলো চিন্তা, পঁচিশ থেকে তিরিশ লেট হয়ে গেল তার মানে বিয়ে হবে না, তিরিশ থেকে বত্রিশ বিয়ে হবে না। আলটিমেটলি দেখা যায় জন্মকুণ্ডলীর পরেও বিচার করে দেখা যায় যে সেই জাতক বা জাতিকার বত্রিশ থেকে তেত্রিশ বছর বয়সে গিয়ে বিবাহের প্রবল যোগ থাকে এবং সেইখানেই কিন্তু ওই সময়ে কিন্তু বিবাহ হয়। দেখুন, আমি এই কথাগুলো বলছি মানে যে আমি সম্পূর্ণরূপে আপনাদের প্রেডিকশন করে দিচ্ছি, এটা কিন্তু কোনো বিষয় নয়। আমি এটাই বোঝাতে চাইছি, বিচারের ঊর্ধ্বে কেউ নয়। একটা জন্মকুণ্ডলী বিচার, আমি বলছি রাহু ভালো বা খারাপ, আপনারা হয়তো ভয় পেতে পারেন, আমার তো এখানে রাহু আছে মানে খুবই খারাপ, রোদের কাণ্ড নয়। আরও বিচার করুন, দেখুন অতটা খারাপ নাও থাকতে পারে, তবে ফলো করুন অতি অবশ্যই আপনার রাশি সাপেক্ষে শনি এবং রাহুর উপর। পরবর্তী আরো পাট পাট করে নিয়ে আসবো, জ্যোতিষশাস্ত্র অত সহজ নয়। আজকে আমি ভিডিও করছি আট থেকে ন বছর পরে, আট থেকে ন বছর আমার শুধু পেছনে শুধু দৌড়াতেই হয়েছে, তবেই আজকে কিন্তু ভিডিওর সামনে এসে বলতে পারছি। যে কোনো জিনিস সময় সাপেক্ষ, ধৈর্য আমাদের একটু ধরতেই হবে। আপনার জীবনে লেট হলেও অতি অবশ্যই সাকসেস আপনি পাবেন। আর আপনি যদি প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন তাহলে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি বলে থাকি, শনি মহারাজ ধৈর্য ধরান, মানে ধৈর্য দেখেন, শনি মহারাজ কষ্ট প্রদান করেন, শনি মহারাজ প্রতি কাজে লেট করান, কিন্তু তার লেটের ফলটা সুমধুর হয়। যখন আপনি পাবেন ছাপ্পার ফাড়কে দেবে, যখন আপনার হবে না তখন আপনি ডিপ্রেশনে ভুগবেন। হ্যাপি থাকুন, খুশি থাকুন এবং পজিটিভ চিন্তা ভাবনা করুন, মানুষকে সহায়তা করুন, পশু পাখিকে খেতে দিন কিছু সংখ্যক, দেখবেন শনি মহারাজের কৃপা আপনি অতি অবশ্যই পাবেন। এবং শনি এবং রাহু যদি জন্মকুণ্ডলিতে খারাপ থাকে অতি অবশ্যই কোনো জ্যোতিষকে দেখিয়ে প্রতিকার করবার চেষ্টা করুন, এখনো সময় আছে, শুধু ভয় পাবেন না, আরও বিচার অথবা বিশ্লেষণ করে সঠিক জিনিসটি কি সেটা জানার চেষ্টা করুন। তো আবারও বলি, ভিডিও শেষে আপনি এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন, আপনার জন্মকুণ্ডলিতে ফলো করুন আগে শনি এবং রাহু এবং পরে বুধ, নিজে বিচার করুন। আমি এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, ধরে ধরে জন্মকুণ্ডলিটি দেখুন, অবশ্যই কিছু না কিছু উইক পয়েন্ট আপনি পাবেন, যার কারণের জন্য আপনার এই সমস্যাটা হচ্ছে। যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না দর্শক বন্ধু। যদি চান চেম্বারে আসবেন, হস্তরেখা, জন্মছক, বাস্তু বিষয়ক কোনো সমস্যার সমাধানের জন্য সুশান্ত শাস্ত্রীকে তিন থেকে চার দিন আগে ওপরে দেওয়া নাম্বারে বুকিং করিয়ে চেম্বারে আসতে পারে। প্রত্যেকে ভালো থাকুন এবং সুখে থাকুন। নমস্কার।